রাজ্যে শীঘ্রই নিয়োগ হচ্ছে ১২ হাজারেরও বেশি শূন্য পদে। রাজ্যে বিজেপি সরকার আসার পর ডাইন হারনেস প্রকল্পে মোট চাকরি দেওয়া হয়েছে ১,৫৪০ জনকে। আজ বিধানসভায় এই তথ্য দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
বিভিন্ন অর্থবর্ষে ডায়ান 1540, আমি ডিটেলস তার বলি না। 2000 যদি বলি যে 2018-19-এ 353 জনকে দিয়েছে, 2019-20-এ 277 জনকে দেওয়া হয়েছে, 2020-21-এ 183 জনকে দেওয়া হয়েছে, 2021-22-এ 188 জন দেওয়া হয়েছে এবং 2022-23-এ 275 জন, 2023-24-এ 160, 2024-25-এ 104, টোটাল 1540। এবং এরপরেও আমরা গত বছরে এই বছর মিলে 6009টি পদ সৃষ্টি করেছি এবং 12,338টি পদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন আমরা দিয়েছি, যা বিভিন্ন প্রক্রিয়া আছে এবং খুব সহসায় পূরণ হবে বলে আমরা আশাবাদী।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।